Welcome back to my Facebook YouTube channel. Hello guys, welcome back to my YouTube channel. তো চলে এসেছি আবার একটা নতুন ইউটিউব লাইভ নিয়ে আপনাদের সামনে। তাও অনেক অনেক আশা এবং অনেক অনেক অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য, অনেক অনেক আপনাদের সঙ্গে ভালোবাসা প্রকাশ করার জন্য আজ আমি ইউটিউব লাইভটাতে জয়েন হয়ে গেলাম। তো তোমাদের সাথে কথা বলার জন্য, তোমাদের সাথে বন্ধু হওয়ার জন্য টাইটেল এবং ডেসক্রিপশন দেখে সবাই বুঝতেই পেরেছো নিশ্চয়ই যে আজ আমার ইউটিউব চ্যানেলটা কী নিয়ে। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো তোমাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখো এবং যারা নতুন তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গরম প্রচুর পড়েছে, তো বুঝতেই পারছো আমার পিছনে দু দুটো ফ্যান চলছে। তো বন্ধুরা, আজ রাত অনেক হয়ে গেছে, কিন্তু জানি না এখন অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছে বা অনেকে এখন অনলাইনের যুগ, অনেকে জেগে আছে, অনেকে লাইভটা দেখছে অনেক মন দিয়ে। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও এবং কমেন্ট করতে থাকো। আমি কথা দিচ্ছি আবার আসবো, তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে সময় কাটাবো। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন হয়ে যাও। আমি এখন আছি সল্টলেক সেক্টর ফাইভ। তো ঠিক সেই সময় আর কর্মব্যস্ততার কারণে আমি অনেকদিন লাইভে আসতে পারিনি, তা যাই হোক, আর অনেকদিন পর আমি একটু সময় বের করে তোমাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য, কিছুটা সময় অতিবাহিত করার জন্য, তোমাদের বন্ধু হওয়ার জন্য এবং তোমাদের পাশে থাকার জন্য আজ এই ইউটিউব লাইভটাতে এলাম। তো আশা করছি তোমরাও আমার সাথে যোগদান করবে এবং আমার ইউটিউব চ্যানেলটা যেভাবে তোমরা আগে এগিয়ে নিয়ে যাচ্ছ সেইভাবে আরও আগে এগিয়ে নিয়ে যাবে এবং আমি আশা করছি তোমরা আমার সাথে যোগদান করবে আমার এবং আমার অনুষ্ঠানটা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, এগিয়ে নিয়ে যেতে দেবে। তো যাই হোক, আমার কথা বলতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, কারণ অনেক দিন পর আবার ইউটিউব লাইভে ফিরে এলাম তোমাদের সাথে। তো যারা যারা অনলাইনে আছো, যারা যারা আমার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা দেখো, তাদের কাছে রিকোয়েস্ট প্লিজ কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো আমার ভিডিওগুলো। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেভাবে তোমরা আমাকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছ তা সেই জন্যই আমার সত্যি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। তো একজন এসে অনলাইনে, তো বন্ধু কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আর আমার গেস্ট লাইন অলরেডি খোলাই আছে, পারলে জয়েন হতেও পারো, সামনাসামনি কথা বলতে পারবো। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো এই বন্ধুর মতন, তাহলে বন্ধু হতে গেলে অবশ্যই কমেন্ট করতে থাকো এবং জয়েন্ট হয়ে যাও আমার সঙ্গে। আমি অনেক অনেক সময় ধরে তোমাদের সাথে আড্ডা মারবো, অনেক কথা বলবো তোমাদের সাথে, অনেক সময় কাটাবো। তো প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং তোমাদের সাথে বন্ধুত্ব করার জন্য এবং অনেক দিন ধরে চেষ্টা করছি আমি ইউটিউব লাইভটাতে আসবো, কিন্তু আসতে পারছি না কর্মব্যস্ততার কারণে। তো খুব কষ্ট করে আজকে সময় বার করে আজ তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি তাপস বাগ। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক বন্ধুকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা জানাই।
কারণ তোমাদের জন্যই আজ আমি ইউটিউব চ্যানেলটা এতদূর এগিয়ে নিয়ে আসতে পেরেছি। আজ যতটা সাবস্ক্রাইবার হয়েছে এবং যত ভিউজ পাচ্ছে, যত কিছু হচ্ছে না, সব কিছুই তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা প্লিজ তোমরা জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো। আর যেভাবে তোমরা আমার ভিডিও দেখো, যেভাবে সাপোর্ট করো, তো সেই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে পারলে আমার খুব ভালো লাগবে। আর তোমাদের সাথে আড্ডা মারার জন্য, তোমাদের সাথে সময় কাটানোর জন্য, আমার নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করার জন্য আজ এই ইউটিউব লাইভটাতে এলাম। তো অনেকদিন লাইভে আসতে পারিনি, তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই, যে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো এবং প্রত্যেকে মেসেজ করতে থাকো। পারলে আমার গেস্ট লাইনে জুড়ে যাও, আমায় তাহলে সামনাসামনি আড্ডা মারতে পারবো। তো যাই হোক বন্ধুরা, জয়েন হও, কমেন্ট করো। তোমাদের অপেক্ষাতে আজ এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। আমি জানি তোমরা সবাই আমার ভিডিও দেখো, তো আজ ইউটিউব চ্যানেলটাতে এলাম তোমাদের সাথে শুধু কথা বলার জন্য। তো যাই হোক বন্ধুরা, জয়েন হও এবং ইউটিউব লাইভটাকে শেয়ার করে দাও। যারা যারা অনলাইনে আছো প্লিজ কমেন্ট করতে থাকো, কমেন্ট করে প্রত্যেকের মতামত জানাও, প্রত্যেকের অভিজ্ঞতা শেয়ার করো। এবং আমি আমার অভিজ্ঞতা শেয়ার করেছি তোমাদের সাথে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, যেভাবে আমার পাশে থেকেছো, তার জন্যে তোমাদের অনেক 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 ধন্যবাদ। তো তোমাদের আশা করছি আগামী দিনেও তোমাদেরকে পাশে পাবো এবং তোমাদেরকে নিয়ে আগামী দিনে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় এবং তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। তো যারা যারা দেরিতে জয়েন হচ্ছ তাদেরকেও বলছি কেমন আছে সবাই, আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আমার চ্যানেলে রোস্টিং ভিডিও ছাড়ি তোমাদের জন্য, তোমাদের যাতে বিনোদন দেওয়ার জন্য যেভাবে আমি চেষ্টা করে যাচ্ছি, আর তোমরাও যেভাবে আমাকে সাপোর্ট করছো, আশা করি আগামী দিনেও তোমরা আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে। তো বন্ধুরা প্লিজ জয়েন্ট হও, কমেন্ট করো এবং কোনো ইন্টারেস্টিং জিনিস পেলে আমি অবশ্যই লাইভে জুড়ে যাবো তোমাদের সামনে। তোমরা অবশ্যই জানো যে আমি হ্যাঁ কোনো ইন্টারেস্টিং যে জিনিস পেলে আমি জয়েন্ট হয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ গরম প্রচুর পড়েছে, তো আমার পিছনে দেখো দু দুটো ফ্যান চলছে। হ্যাঁ, তো এত গরমের মধ্যেও যারা আমার লাইভে যোগদান করছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধু হয়ে তো বন্ধুর জন্য কিছু করতে হয়। তা বন্ধু যারা যারা জয়েন হচ্ছে তাদেরকে বলি তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করো। এখন বাজে ঠিক বারোটা এক, আর ঠিক এই সময় জয়েন্ট হয়ে গেছে আমার একটা নতুন বন্ধু আমার লাইভে। এখন উজ্জ্বল উপস্থিতি, কে আছো প্লিজ কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি আমার লাইভে একজন চলে এসেছে আমার বন্ধু, তার উজ্জ্বল উপস্থিতি আমি লক্ষ্য করতে পারছি। তো প্লিজ কমেন্ট করো এবং তোমরা প্রত্যেকে মেসেজ করতে থাকো। জানি না অনেক লাইভে আসেনি তো ওই জন্য তোমরা হয়তো এসে চলে যাচ্ছ। যাই হোক, আমি আশা রাখছি তোমরা আসবে এবং আমার সাথে কথা বলবে, সময় কাটাবে। তোমাদের সাথে কথা বলতে পারলে ভালো লাগবে এবং তোমাদেরও ভালো লাগবে। একটা নতুন নতুন বন্ধু মনে করতে পারো আমাকে। যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা তো আমার পুরানো বন্ধু, কিন্তু যারা যারা নতুন বন্ধু তাদেরকেও বলি, তোমরা সবসময় আমার, আমি সবসময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমার পাশে আছো, আমিও আশা রাখি যে আগামী দিনে তোমরাও আমার পাশে থাকবে, এইভাবে সাপোর্ট করবে। তো বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো, প্রত্যেকের কমেন্টের আশায় বসে আছি। আর আমার গেস্ট লাইন অলরেডি খোলাই আছে, চাইলে তোমরা আমার গেস্ট লাইনে কথা বলতে পারো। আমি আমি আমার কর্মসূত্রে আমি একজন শেফ, আমি একটা ফাইভ স্টার হোটেলে জব করি, আমি একজন আমি একটা শেফ। তো তোমরা তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও, যারা যারা আমার সাথে সঙ্গ দিতে চাও, আমার সাথে সময় কাটাতে চাও, তারা প্লিজ জয়েন হয়ে যাও। আমি পেশাগত হিসাবে আমি একজন শেফ, আমি ইন্ডিয়ান তন্দুর শেফ। তো আমি একটা ফাইভ স্টার হোটেলে জব করি। তো পার্সোনালি আমার জীবনে আমার আমার ফ্যামিলিতে যারা যারা আছে তার মধ্যে আমার ওয়াইফ, আমার দুটো বাচ্চা আছে, মেয়ে। তো তোমাদের সাথে আমার লাইফের সমস্ত কিছু শেয়ার করতে চাই এবং কথা বলতে চাই। তো তোমরা যারা যারা অনলাইনে আছো, জয়েন করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয়েন করুন, কমেন্ট কমেন্ট করুন। তো তোমাদের অপেক্ষায় আমি বসে আছি, তোমাদের অপেক্ষায় এবং তোমাদের সাপোর্টের জন্য। তোমরা যদি আমার ইউটিউবে জয়েন্ট হও এবং কথা বলো, তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলের এই লাইভ অনুষ্ঠানটা অনেক দূর এগিয়ে নিতে পারবো। আমি জানি না হঠাৎ করে আমার চ্যানেলে কি হচ্ছে, মাঝে মাঝে আজ দু ঘন্টা হয়ে গেল কিন্তু একটা ভিউ আসলো মাত্র। আগে তো ভালোই ভিউ আসলো, কিন্তু হঠাৎ করে মাঝে মাঝে আমার চ্যানেলটা কেন ডাউন হয়ে যায় আমি বুঝতে পারছি না। তোমাদের কাছে যদি এর কোনো সমাধান থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো, কারণ আমি খুব একটা বড় ধরনের সমস্যার মধ্যে ফেস করছি। আমার ইউটিউব চ্যানেলটা হঠাৎ হঠাৎ করে ডাউন হয়ে যাচ্ছে, কেননা বুঝতে পারছি না। আমার তো ভিডিও আগের চেয়ে অনেক ইমপ্রুভ করেছি এবং অনেক সুন্দরভাবে ভিডিও তোমাদের সামনে পেশ করছি, এবং তাও আমি বুঝতে পারছি না কেন আমার ভিউজ এত ডাউন হয়ে যাচ্ছে। এত সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও তোমরা যেভাবে আমাকে সাবস্ক্রাইব করেছো এবং যেভাবে আমার পাশে থেকেছো, তো এত কিছু থাকার সত্ত্বেও ভিউজ কেন ডাউন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক বন্ধুরা, তোমরা, আমি আশা রাখছি তোমরা আছো আমার পাশে এবং থাকবে। আগামী দিনে তোমাদের উজ্জ্বল উপস্থিতির আশা করি। তো বন্ধুরা প্লিজ কমেন্ট করো এবং দেখতে থাকো আমার YouTube channel Adi and Badi seventy one. তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আদি অ্যান্ড বাদি এই পরি সেভেন্টি ওয়ান পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। তোমাদের ভালো থাকা এবং আনন্দে থাকা এবং তোমরা যদি ভালো থাকো তবেই না আমার ভিডিও দেখতে পাবে, তবেই না আমার সাথে কথা বলতে পারবে, তবেই না বিনোদন দিতে পারবো তোমাদেরকে। তোমাদেরকে সুস্থ রাখ, ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সবাইকে সুস্থ রাখুক এবং তোমরা তোমাদের উজ্জ্বল উপস্থিতি আমি কাম্য করি আগামী দিনে। তো বন্ধুরা যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আমি আশা করি তোমরা আমার, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো যাই হোক, এইটুকু বলে আজকের এই লাইভ অনুষ্ঠানটা শেষ করছি, কেননা রাত অনেক হয়েছে। তো আগামী দিনে আবার কোনো এক সময় এরকম লাইভ অনুষ্ঠান নিয়ে আবার হাজির হয়ে যাব তোমাদের সামনে, তোমাদের সাথে কথা বলার জন্য এবং তোমাদের সাথে আড্ডা মারার জন্য এবং তোমাদের সাথে সময় কাটানোর জন্য, আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য এবং তোমাদের মতামত জানার জানার জন্য আমি ইউটিউব চ্যানেলে আবার হাজির হয়ে যাব। তো আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। Thanks, thanks for watching.